নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমার নেক্সট ভিডিও নিয়ে, কিছু নাইটির চমক চমক দেবার মতন কিছু কালেকশন নিয়ে। প্লিজ একটাই রিকোয়েস্ট থাকলো যে স্ক্রিপ্ট না করে ফুল ভিডিওটা আমার দেখার জন্যে, আর একটু দেখে দেখার সঙ্গে সঙ্গে একটা করে অন্তত লাইক দেওয়ার জন্যে এইটাই অনুরোধ করা রাখলো। আর চ্যানেলটা একটুখানি যেয়ে দেখবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। বাটিক বাটিক বাটিক,
আর অবশ্যই কমেন্ট।
হ্যাঁ এটা আমাদের রিকোয়েস্ট থাকলো। বাটিক বাটিক, একটা বাটিকের ক্রেজ চলে এসছে। আর চুড়িদার, নাইটি, আমরা ছোটবেলা থেকে বাটিক তো পরেই আসছি। এবার এসছি একটুখানি ফার্স্ট শুরু করবো একটা বাটিকের নাইটি দেখিয়ে। প্রথমেই প্রথমেই
ফার্স্টে বলে রাখি, এটা কিন্তু পিওরে যাচ্ছে, হ্যান্ডে করা, পুরো হ্যান্ড বাটিক,
হ্যান্ড, এটা হ্যান্ড বাটিক দেখতেই পাচ্ছ ক্র্যাকটা কিরকম, আর প্রিন্টটা কোনো কথা হবে না কাপড়টা নিয়ে, জাস্ট Wow একটা কালেকশন।
just wow wow wow.
আর কাপড়ের ওয়েটটাতেই বোঝা যাবে। এইটা কিন্তু বলে রাখি, এটা কিন্তু ছাপা বাটিক না, কাপড়ে ছাপা বাটিক না, এটা pure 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 hand batik. এত মাখনের মতন কাপড়, সুন্দর ফুল, এটা গেটআপটা এইরকম যাচ্ছে, দেখে নাও।
যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে যাবে, তাতে প্লিজ যদি ভালো লাগে বুকিং করে নিও। আর আড়াইশো টাকার ওপরে above two fifty all over India shipping charges free, যদি যদি তিনটে নাইটি নাও, নাহলে কিন্তু শিপিং চার্জেস লাগবে।
তিনটে নয়, আমরা বলবো না একটা নাইটি নিয়ে শিপিংটা আমি ফ্রি করে দিলাম, আর সেই টাকাটা আমরা কাস্টমারের কাছে তুললাম তাকে, কারণ আমরা তো আমরা তো নিজেদের পকেট থেকে তো দিতে পারবো না, অসম্ভব।
অসম্ভব ব্যাপার।
আর দেখতেই পাচ্ছ এত সুন্দর কাপড়টা, এত সুন্দর, আর মাখনের মতন কাপড়টা, ফুল গ্যারেন্টেড কাপড়, কালার গ্যারেন্টেড, কাপড় গ্যারেন্টেড।
এই যে লুক এসছে দেখো। নেক্সটে চলো,
নেক্সট হচ্ছে একটা সুন্দর একটা ওয়াইনের মধ্যে আছে, ওয়াইন পিঙ্ক একটা মিশিয়ে যে কালারটা হয় সেইটার মধ্যেই যাচ্ছে। আর একটা কথা বলে রাখি, এইগুলো হচ্ছে স্লিভলেসের মধ্যেই যাচ্ছে, ভেতরে কিন্তু অতি অতি অবশ্যই স্লিভস দেওয়া রয়েছে। এইটার কালারটাও দেখতে পাচ্ছ কত সুন্দর।
দেখো, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবে।
অতি অবশ্যই ফুল ভিডিওটা দেখেও স্ক্রিপ্ট করে বেরিয়ে যেও না। এরপরে আমাদের একটুখানি বিশেষ হচ্ছে চমক আছে,
দেখো এটা এটা বাকছাল বাকছাল কালারটা,
অসম্ভব ব্রাইট একটা কালারের মধ্যে যাচ্ছে, সুন্দর, কোনো গরম লাগবে না। কালারটা দেখো
সামারের একদম বেস্ট। দামটা বলে দিয়েছিলে?
না, এটা হচ্ছে যাচ্ছে থ্রি থার্টি, এটা থ্রি থার্টি, তিনশো তিরিশের যাচ্ছে, অসম্ভব।
পরপর তিনটে দেখালো তিনশো তিরিশে। স্লিভস দেওয়া আছে, প্রচুর বড়, ছাপ্পান্ন ইঞ্চি ঝুল আছে।
হুম, আর
যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করবে। পিওর বাটিকে কিন্তু এগুলো গেছে।
কাপড়গুলোর ওয়েট দেখেই বুঝতে পারবে এটা, এগুলো হচ্ছে একদম পিওর হ্যান্ড বাটিকের মধ্যে।
কাপড়ের রং উঠলে নাইটি আমি ফেরত।
তারপরেই যাচ্ছে একটা পিঙ্ক কালার। পিঙ্ক কালার দেখে কিন্তু কেউ ভয় পাবে না, জিনিসটা পিঙ্ক কালার দেখে বলেই রাখি আগে, কেউ ভয় পাবে না যে কালার উঠে সাদা উঠে যাবে।
দেখো দারুণ দারুণ দারুণ,
গলার গেট আপটা দেখো, এইটা কাটিংটা দেখো,
জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, ভীষণ স্মার্ট লুক আসবে।
জিনিসটার ফিনিশিং দেখবে। একটা চৌকো গলা করে দিল তা তো নয়, সামনে বোটা দেখো। আর এই যে কট পাইপিং গুলো করা, এই যে এই যে এই ফিনিশিংটা, এই জিনিসটা, এইগুলোর একটা পারফেক্ট লুক, এই জিনিসটা নিয়ে আসা এই জিনিসগুলোর জন্য, কাপড়ের জন্য,
এগুলোরই তো দাম বেশি। আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, ধারের কাজগুলো দেখো কতটা প্রমিনেন্ট। সামনে হাতে পেলে কিন্তু আর ওই দেখো কতটা প্রমিনেন্ট, দেখছো?
ফোনের থেকেও সামনে শূন্য সুন্দর, অতি সুন্দর লাগবে, একদম পারফেক্ট।
ফোনের থেকে I think সামনে আরো বেশি সুন্দর। দামটা বলো।
এইটারও দাম হচ্ছে থ্রি ফর্টি, এইটা যাচ্ছে থ্রি ফর্টিতে।
থ্রি ফর্টি। সরাও, চলো
এখন জুলি হাতা, জুলি হাতা, জুলি হাতা একটা ভীষণ ভাবে এই জিনিসটার একটা ক্রেজ চলে এসছে, এইটাও দেখাচ্ছি, দেখে নাও। এগুলো এবারে যাচ্ছে একটু ডিজাইনারের মধ্যে যাচ্ছে, ঝুল অনেকটাই বড় আছে, প্রিন্টটা দেখো আর হাতাগুলো দেখো। এটা
দেখো, আমি জাস্ট একটা ছোট্ট পকেটটা দেখাচ্ছি, দেখো পকেটটা কত সুন্দর লেসের মধ্যে যাচ্ছে। দেখো লাইট পিঙ্কের সাথে ডিপ পিঙ্কের মিক্স ম্যাচ ওয়ার্ক আছে, ক্র্যাকের মধ্যে প্রিন্টটা আছে, ফ্লাওয়ার মোটিভে আছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। প্রাইস দেখো,
হাতাটা দেখিয়ে দিচ্ছে এটার, এই যে এখানেতে ভেতরে হচ্ছে এইরকম পাইপিংটা এত সুন্দর করে বসানো, বারবার বলছি কাজের ফিনিশিং আর কাপড়ের জন্য কিন্তু এইটা হচ্ছে হাতাটা জুলি করা রয়েছে, শুধু জাস্ট জুলি করা হয়েছে তা নয়, জুলি হাতাটা যে দিয়ে দিয়েছে তা না, ভেতরেতে এরকম ভাবে কাটিংটা গেছে, পাইপিংটা এরকম ভাবে বসানো রয়েছে।
দেখো তারপরে হাতাটা জুলি করা হয়েছে।
তারপর
প্রাইসটা বলো।
এটার এটার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো, থ্রি ফিফটি,
এই অসম্ভব সুন্দর ব্র্যান্ডেডটা পেয়ে যাচ্ছ সাড়ে তিনশো,
না এটা তিনশো চল্লিশ টাকা,
এটা তিনশো চল্লিশ। আচ্ছা থ্রি ফর্টি,
হ্যাঁ হ্যাঁ থ্রি থ্রি ফর্টিতে যাচ্ছে। সরালাম। আর একটা আর একটাও কালার আছে এইটার, আর একটা কালার হচ্ছে এই এইটা। এটা আমি আর গলার বোর্ডটা খুলছি না। আর ডিজাইনার নাইটি গুলো সবগুলো এক একটা এরকম বোর্ড প্যাকিং এই যাবে, এক একটা আলাদা করে এগুলো প্যাকিং, যেহেতু এগুলো দামি নাইটি, দেখতেই পাচ্ছ পকেটটা।
জাস্ট ওয়াও, আর কিছু বলার নেই, একই ওটার মতোই সেম, কালারটা আলাদা।
এইটা এইটা এক আমার কাছে এক পিসই আছে, এটা দুশো নব্বই টাকাতে দিয়ে যাচ্ছে। এইটা হচ্ছে একটা টেপ কাটিং নাইটি। এইটা যেমন তুমি কাপড়টা দেখছো, এইটা একশো বার ধুয়ে ফেললেও কাপড়টা এইরকমই থাকবে। এটা একটা এমব্রয়ডারি, একটা টেপ কাটিং। যারা ফিতে বাঁধা নাইটি পরো এইটা তাদের পক্ষে ভালোই,
তাদের পক্ষে একদম নতুনত্ব। দেখো
নতুনত্ব। কাপড়টা যেমন দেখছো একদম সেই রকমই থাকবে, একদম কোনো কিচ্ছুই হবে না যতই ধো। এত সুন্দর নরম একদম কাপড়গুলো।
দেখো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি প্রিন্টটা।
এমব্রয়ডারির কাজগুলো দেখো, এত প্রমিনেন্ট কাজ দেখো। শুধু একটা ঘিয়া সুতো বা এমনি সুতো, সাদা সুতো দিয়ে কাজ করে ছেড়ে দিয়েছে তা না, এত সুন্দর কাজ দেখো। এটা দুশো আশিতে যাচ্ছে। ব্যাকটাও এইরকমই কাজ আছে ব্যাকের মধ্যে। এটা যাচ্ছে দুশো আশিতে।
এটাও একটা ডিজাইনার পিস, অ্যাপ্লিকের ওপর যাচ্ছে।
এটাও একটা ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এটাও থ্রি ফর্টিতে যাচ্ছে। এটাও থ্রি ফর্টিতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর।
দেখো প্রিন্টটা,
এগুলো সব অ্যাপ্লিক করা রয়েছে সামনেটা, এটা ইকত টাইপের, সামনের এই কাপড়টা কাজ রয়েছে। আর ব্যাকটাও হচ্ছে এইটা, হাতাটা স্লিভসটা কাজটা হচ্ছে এইরকম কাট করে স্লিভটা কাটিং হয়েছে।
এটার দামটা বলো।
এটা থ্রি ফর্টি বলে দিয়েছি।
থ্রি ফর্টি।
এবার একটা ভি নেকের মধ্যে আমি দেখাচ্ছি, দেখে নিচ্ছি এগুলো ইন্টারলক করা আছে নাকি। এইটার ভেতরে সাইডে হচ্ছে ইন্টারলক করা রয়েছে। কাজটা দেখো, এটা এটা ভি নেকের মধ্যে যাচ্ছে। এই পকেটটা দেখো, আর ভেতরে অতি অবশ্যই স্লিপ দেওয়া রয়েছে। এটা পকেটটা এইরকম, এটা ভি নেকটা হাতে এমব্রয়ডারি করা রয়েছে, এর ভেতরে স্লিভস দেওয়া রয়েছে।
এই যে ভি নেকটা,
ম্যাচিংটা দেখে নাও, এত সুন্দর কালারটা, মিষ্টি কালার।
এখন তো ভি কাটিং নাইটির ট্রেন্ড, তো
নাইটি চুড়িদার সবেরই ট্রেন্ড আছে। এটা এটা যাচ্ছে থ্রি নাইনটি করে, তিনশো নব্বই টাকা।
থ্রি নাইনটি, থ্রি নাইনটিতে পেয়ে যাচ্ছ। এর ব্র্যান্ডটা কি আছে?
এটা সানরাইজের কাপড় আছে, এটা সানরাইজের কাপড় আছে, এটা রং গ্যারেন্টি, কাপড় তো গ্যারেন্টি হবে।
ফেব্রিকটা আমি দেখিয়ে দিচ্ছি সামনে দিয়ে।
ফেব্রিকটা এইটা,
এই দেখো, এই ফেব্রিকে পুরোটা যাচ্ছে। যার যার ভালো লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে।
পকেট এটা থ্রি নাইনটিতে গেছে।
আড়াইশো টাকার ওপরে যে কোনো তিনটে নাইটি নিলে অল ওভার ইন্ডিয়া কিন্তু আমি শিপিং ফ্রি রেখেছি।
ওইটা গেল থ্রি নাইনটি। এবারে দেখো এটার প্যাকিং গুলো দেখো, যেগুলো ডিজাইনার নাইটি এগুলো এক একটা এরকম ভাবে প্যাকিং হয়। এইটা সামনেটা বোতাম দেওয়া আছে, লেস কাজের মধ্যে রয়েছে। ওইটা ছিল সানরাইজের কাপড়, এইটা হচ্ছে গিরিজা, গিরিজা না, এটা হর্ষিতা গোল্ডের কাপড় আছে। এইটারও সামনেটা পকেট আছে, দেখো লেস দিয়ে কাজ করা যাচ্ছে। সামনে এটা কাজ করা কত সুন্দর, দেখো সামনের লুকিংটা দেখো এত সুন্দর। এটা স্টিল গ্রে এর মধ্যে যাচ্ছে আর জিও জিওমেট্রিক
শেপ আছে,
ডিজাইনার দিয়ে ডিজাইনটা করা রয়েছে। আর হাতটা দেখো এত সুন্দর লেসের কাজ রয়েছে, দেখো লেসটা দেখো এত সুন্দর,
কোনো রকম কুটকুট করবে না কিন্তু, একদম ফাইন লেসে গেছে কাপড়টা।
এত সুন্দর নরম।
দামটা
এইটা হচ্ছে থ্রি এইটটি, আগেরটা গেছিল থ্রি নাইনটি, এইটা হচ্ছে থ্রি এইটটি।
নাইনটি।
কত সুন্দর লেসের কাজটা দেখো,
আর একবার ধরো সামনে, যার যা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করবে। এই যে নাইটিটা ফুল,
স্টিল গ্রে এর মধ্যে গেছে।
এর আর একটা কালার পেয়ে যাবে,
এই কালারটা যে কি বলবো, মানে অসম্ভব অসম্ভব একটা সুন্দর কালার, ম্যাচিংটা এত সুন্দর, শুধু দেখো
Just wow।
Just wow collection আজকে ফাটাফাটি দুর্দান্ত নাইটিগুলোর একদম কালেকশন গুলো সুন্দর।
এটাও একই দাম কিন্তু থ্রি এইটটি।
এইটা হচ্ছে থ্রি এইটটি দাম আছে,
পকেটটা, আমি পকেটের কাজটা কতটা দিয়ে ভালো লাগছে আমি দেখিয়ে দিচ্ছি।
প্রমিনেন্ট কাজটা আছে দেখো।
দেখো লেসটা, কাপড় যেমন গ্যারেন্টেড গ্যারেন্টেড ব্র্যান্ডেড কাপড়ের ওপর ডিজাইনার, দাম তাই থ্রি এইটটি তো যাবেই। যার যা ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে নাও। এরকম একটা নাইটি গেস্ট আসলেও পরে থাকতে পারবে তখন।
ছেড়ে ভর্তি।
দেখো এটা
নেক্সট আসছে একটা ধামাকাদার একটা কালেকশন, আবারও আবারও একটা ধামাকাদার কালেকশন। এইটা এইটাও একটা ব্র্যান্ডেড কাপড়ের মধ্যেই যাচ্ছে। দেখো কাটিংটা দেখো, নিজে দেখাবো কি মনে হচ্ছে নিজেই পরে নি, এত সুন্দর ম্যাচিংটা শুধু দেখো।
দামটা বলো।
এটাও তো থ্রি এইটটি।
থ্রি এইটটি দাম বললো নি তো এখনো। থ্রি এইটটিতে যাচ্ছে, আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো থ্রি এইটটিতে যাচ্ছে। এটা কিন্তু স্লিপলেস, এর হাতা নেই, এর টেপ কাটিংয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইটার হাতা নেই।
হ্যাঁ,
সবকিছু বলা হলো না যে এগুলোর কিন্তু ভেতরে কিন্তু ইন্টারলক করা রয়েছে।
ইন্টারলক করা, যেটা বারবার মা ভিডিওতে দেখছে, দেখে বুঝতে পারছো। আমরা আজকে তোমাদের এতেই খুলছি এগুলো। এই দেখো জাস্ট ওয়াও, আমরা কিন্তু তোমাদের জন্যই সবগুলো খুলে খুলে দেখাচ্ছি।
এটাও একটা ব্র্যান্ডেড কাপড়, বারবার বলছি, হর্ষিতা গোল্ড, ডিসিএম, সানরাইজ, এইসব কাপড় সব কিন্তু এইগুলোর মধ্যে গেছে। এইটাও দেখো একটা হোয়াইট, ওয়াও, জাস্ট একটা ওয়াও কালেকশন।
দেখো জাস্ট এটা
কালারটা দেখো, লাল নীল মানে একঘেয়ে নয় কালারটা নাইটির মধ্যে, অন্যরকম দেখো কালার কম্বিনেশনটা দেখো এত সুন্দর।
জাস্ট দারুণ। যার যার ভালো লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করো।
হ্যাঁ, অরেঞ্জ পিচ টাইপের, আর এটা মধ্যে এইটা হচ্ছে three eighty, এইটাও যাচ্ছে three eighty, three eighty.
দামটা বলো আবার। Three eighty, three eighty, three eighty. চলো
আর একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটা
আমি খুলো না, আমি সামনে থেকে খুলেই ফেললে ফট করে। খুলো না বলার টাইমও দিচ্ছে না, এত এক্সাইটেড দেখানোর জন্য। দেখো আমি সামনের কাজটা দেখাতাম।
কত ব্রাইট আর সুন্দর কালার দেখো।
জাস্ট ওয়াও, দারুণ সুন্দর গেছে কালারটা।
এগুলো এত ভারী কাপড়, উইদাউট পেটিকোট ছাড়া এটা ক্যারি করা যাবে। বাড়িতে কোনো গেস্ট আসলেও যে ডিজাইনার নাইটিগুলো আমি দেখালাম, অবভিয়াসলি হ্যাঁ পরা পরা যেতেই পারে।
অনায়াসে পরতে পারো, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো।
এগুলো এত ভারী আর এত সুন্দর কাপড়।
এবার কাবুকের কাজটা ফেলো, গলার কাজটা নিচে রাখো, আমি দেখাবো। দেখো কোনো প্রিন্ট নয় কিন্তু, ওগুলো কিন্তু একদম থ্রেডের ওয়ার্কে যাচ্ছে। দেখে নিয়েছো?
ব্যাগটাও এইরকম সেম, ব্যাগটাও এইরকম, শুধু যে ফ্রন্টে কাজ আছে তা না, এটাও যাচ্ছে থ্রি এইট।
দেখো ব্যাগটা এরকম সেম।
আজ এই পর্যন্ত থাকলো। আমার নাইটিগুলো যার যার পছন্দ, আমার কালেকশনগুলো, সেইগুলো সব সবাই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে eight zero one three five four three four three six. নমস্কার, আজকের মতো
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকের মতো টাটা।
Bye bye.